এখন আমরা চুলাতে ফরমালিন বসাই দিছি, প্যারা ফরমালিন। তো এখন আমরা চালু দিয়ে দিব। তো আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের আজকে তুষ ঢুকানো শেষ। তো আজকে আমাদের ফেমিগেশন হবে। তো দেখতে পাচ্ছেন কাজ প্রায় শেষের দিক। ওই দিক সালাদ বান দিচ্ছে আর এদিক তুষ তুষ ফলরে দিচ্ছে। তো আজকে আমরা ফেমিগেশন দিব। আগামীকালকে আমাদের মুরগি চলে আসবে। তো মুরগির বয়স প্রায় তিন সপ্তাহ শেষ, চার সপ্তাহ প্রায় শেষের দিক। তো আপনাদেরকে দেখাবো আগামীকালকে কিভাবে আমরা মুরগিগুলো ট্রান্সফার করতেছি, অবশ্যই আপনারা দেখবেন। এইগুলো হচ্ছে কারেন্টের চুলা, এগুলোর মাধ্যমে আপনার ফেমিগেশন দিব। এখানে দিব আমাদের ফরমালিন, যে দানা দানাদার ফরমালিনটা আছে ওইটা দিয়ে আমরা ফেমিগেশন করব। তো আমাদের তুষগুলো দেওয়া শেষ হইলেই ফেমিগেশন দেওয়া শুরু করে দিব। আমাদের স্যালাড সব কিছু কমপ্লিট। কি এই সাইডটা শেষ নাকি? ওই সাইডটা শেষ?
ওই সিটটা মানে দেখে আর মানে বাংলাদেশে।
হ্যাঁ, কানাগুলো খালি। হ্যাঁ, আমাদের তুষো ঢালা শেষ। তো কিছুক্ষণের মধ্যে আমরা ফ্যানে পলিথিন দিয়ে তারপর ফেমিগেশন শুরু করে দিব। আমাদের পর্দার কাজও প্রায় শেষের দিক, সাদা পর্দা এগুলো সব শেষ। আ হ্যাঁ, কি এই জায়গা তো তোর কাজে প্রায় শেষের দিক, এখন তাড়াতাড়ি কাজ করতেছে না। তো আমাদের প্রায় সেট ক্লিয়ার। এটা হচ্ছে আমাদের প্রথম সাইড গেট, আর এটা হচ্ছে মিডিল সাইড। তো এই দিক দিয়ে আমাদের ওই যে ফ্যানের সাইড। তো সব তুষ দেওয়া হয়ে গেছে, এখন শুধু আমরা ফেমিগেশন করব। পাতিল আছে আমাদের, এখন সেটিং করা আছে কয়েল।
পাগলা দেখা দেখে।
তো এখন এখন ওইদিকেও আমাদের বিজয় দা লাগাচ্ছে এখানেও কয়েল। তো ফেমিগেশনের যে আমাদের কাজটা চলতেছে, তো ফেমিগেশনের কাজ আবার এখানেও একটা কয়েল আমাদের লাগানো হয়েছে।
তো আমাদের তাড়াহুড়া করে কাজ চলতেছে। এখানে একটা কয়েল আছে, এটার মাধ্যমে কিন্তু এখানে আগুন জ্বলবে পনেরোশো ওয়াট কারেন্টের মাধ্যমে। তো টোটাল হচ্ছে আমাদের কয়েল পনেরোটা। তো এখানে আমরা পাতিল দিব, পাতিল দিয়ে তারপর এখানে দানা দানাদার ফরমালিন দিব। তো ফরমালিনের মাধ্যমে আমাদের
ফরমালিন দিবেন না? ফরমালিন দিবেন।
দেখতেছেন খুব সুন্দরভাবে দাদা সাজাচ্ছে কয়েলটা।
মা একটা
তো অনেক সুন্দর দেখাচ্ছে, দাদা যে কাজ করতেছে মনোযোগ দিয়ে।
হুম
দাদাকে এবার বেতন বাড়াই দিব বেশি বেশি করে, দাদার জন্য মন মানসিকতা ভালো থাকে। সেটিং হয়ে গেল, দেখলেন কিভাবে কয়েলটা আমরা সেটিং করলাম, দেখতেছেন একদম ফুলফিল হয়ে গেল। তো দাদা টোটাল কয়টা লাগাইলেন কয়েল?
লাগালাম দুইটা, তুলা হইলো আটটা আছে এখানে।
টোটাল আটটা।
হুম নতুন দিলাম দুইটা, নিয়ে এসছি মাত্র ছয়টা।
ও, তো আমাদের প্রায় কাজ শেষের দিক।
বলুন।
তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা চুলা সেটিং করব। এইদিক প্রায় হয়ে গেছে, তো এইদিকে দেখাচ্ছি, ওইদিকে হয়ে গেছে, ওই যে দেখতেছেন তো হয়ে গেছে। এখন আমরা এই সাইডে সেটিং করব। তো দাদা ওইদিকে যাচ্ছে। এখন আমাদের পলিথিন বান্ধা শেষ, তো এখন আমাদের ভিতরে যাব। তিন সাইডে পলিথিন বান্ধা শেষ, তো এখন ফেমিগেশনের কাজ চলবে। এখানেও পলিথিন বান্ধা শেষ। তো আমাদের সাজানো গোছানো হয়ে গেছে।
এই ছাড়িলাম রে।
এগুলো সব ডিমের বক্স, এগুলো ডিম পাড়া বক্স, এগুলো পরবর্তী ঢুকাবো, ছয় মাস পর ঢুকাবো এই ডিম পাড়া বক্স। এখন আমরা চুলাতে ফরমালিন বসাই দিছি, প্যারা ফরমালিন। তো এখন আমরা চালু দিয়ে দিব। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে জ্বলতেছে। চুলাগুলো আমরা চেক দিব, দেখবেন এখন আর লাইন দিই নাই, কারেন্টের লাইন এখন দিব আমরা। এদিকে টোটাল হচ্ছে আমাদের নয়টা, এদিকে ভিতরে আটটা, আর সার্ভিস রুমে হচ্ছে একটা। এখন আমাদের ব্রেকার চালু দেওয়া হইল, এখন আমরা চেক দিব। দেখতেছি যে চুলাগুলো জ্বলতেছে, জ্বলতেছে, সব জ্বলতেছে। হ্যাঁ, ওইগুলো জ্বলতেছে। তো এই চুলাটাও চেক দিচ্ছি, দেখতেছেন লাল জ্বলতেছে। তো এটাও আমরা চালু দিচ্ছি, এটাও জ্বলতেছে, একবার লাল টকটক হয়ে গেছে।
এটাও জ্বলতেছে, সব চেক দেওয়া হচ্ছে, এটাও জ্বলতেছে। আমরা এখন শেডের ভিতরে ভিতর থেকে এখন চলে যাচ্ছি বাইরে, সব জ্বলতেছে, চেক দেওয়া শেষ আমাদের। তো আমাদের এখন কাজ শেষ, বাইরে চলে যাবো এখন। হুম, এটাও জ্বলতেছে। তো আমাদের এখন সেট সিলকালা করে দেওয়া হইলো, আমাদের কাজ শেষ, ফেমিগেশন।